সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি La Mano Regenerative Medical নিবেদিত মেডিলাইভের দুই হাজার দুইশো উনপঞ্চাশতম পর্বে। আপনাদের সাথে আছি আমি সালমা সাথী খান। দর্শক, আমাদের দৈনন্দিন জীবনে ব্যথা কিন্তু আমাদেরকে নানানভাবে ভুগিয়ে থাকে, সেটি হোক মাথা ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা কিংবা শরীরের যে কোনো জায়গার ব্যথা। সেই ব্যথাকে নিরাময়ের ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু বা কি ধরনের ভূমিকা রাখতে পারে আমাদের জীবনে, সেই বিষয়টি নিয়ে আজ আমরা কথা বলবো। আমাদের সাথে উপস্থিত আছেন আহ ডক্টর Md. Moneruzzaman, আহ তিনি ফিজিওথেরাপিস্ট হিসেবে কর্মরত আছেন La Mano Regenerative Medical. আপনাকে আমন্ত্রণ করছি আমাদের আজকের অনুষ্ঠানটিতে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। এবং যেমনটি বলছিলাম যে আজকে আমাদের যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো, যে আমাদের যে দৈনন্দিন জীবনে আমরা প্রতিদিন নিত্য নৈমিত্য ব্যথার সম্মুখীন হচ্ছি, সেই ব্যথা নিরাময়ের ক্ষেত্রে আমরা ফিজিওথেরাপি কি ধরনের ভূমিকা দেখতে পারি আমাদের জীবনে, এই বিষয়টি নিয়ে আমরা আশা করছি আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে খুবই গুরুত্বপূর্ণ পরামর্শগুলো তুলে ধরতে পারবো। অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হবার জন্য।
জি, thank you.
আচ্ছা, আমি শুরুতেই যদি আপনার কাছ থেকে একটু ধারণা নিতে চাই যে আসলে এই যে ফিজিওথেরাপি নিয়ে আমরা কথা বলছি, আমরা জানি যে মেডিকেল ট্রিটমেন্ট হয়, মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট হয়, সার্জিক্যাল প্রসিডিউর ট্রিটমেন্ট হয়, কিন্তু ফিজিক্যাল ফিজিওথেরাপির মাধ্যমেও যে ট্রিটমেন্ট হয়, সে হয়তো অনেকের কাছে জানা, অনেকের কাছে হয়তো অজানা। একটু জানবো যে আসলে বিষয়টি কি।
আসলে অ্যা ফিজিওথেরাপি চিকিৎসা হচ্ছে আ এক ধরনের ভৌত চিকিৎসা বলা যায়। আ এই ভৌত চিকিৎসা বলতে সাধারণত বোঝায় যে আমরা বিভিন্ন ভৌত উপাদান যেমন আ বিভিন্ন তাপ, চাপ, তারপরে বিভিন্ন মোশন, বিভিন্ন ওয়েভ যেমন সাউন্ড ওয়েভ, লাইট ওয়েভ, বিভিন্ন এক্সারসাইজ এবং আ বর্তমানে কিছু হাই টেকনোলজির কিছু ইকুইপমেন্ট এসেছে, মডালিটিস এসেছে, সেগুলোর মাধ্যমে চিকিৎসা করে থাকি।
আহ, আসলে ফিজিওথেরাপি অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই চিকিৎসাটির প্রয়োজন কখন এবং কিভাবে প্রয়োজন পড়তে পারে, এবং একজন রোগীর ক্ষেত্রে আসলে এটি বোঝার কোনো উপায় আছে কিনা?
আসলে ফিজিওথেরাপি চিকিৎসা ঘর থেকে একদম আইসিইউ পর্যন্ত প্রয়োজন। আ যেমন চিকিৎসা বিজ্ঞানের প্রতিটি সেক্টরে, যেমন আমি যদি আপনাকে বিস্তারিত বলি, তাহলে যেমন মাস্কুলোস্কেলেটাল কন্ডিশন গুলাতে, যেমন নরমাল মাংসপেশি বা হাড়ের যে ব্যথাগুলা থাকে আমাদের, সেগুলোর ক্ষেত্রে ফিজিওথেরাপি গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ হিসেবে বলা যায়, আ আমি সুস্থ মানুষ, আ রাত্রে খাওয়া-দাওয়া করে ঘুমিয়েছি, সকালে উঠে দেখলাম যে আমার প্রচুর ঘাড় ব্যথা বা রাতে ঘুমের মধ্যে আমার মাংস মাংসপেশিতে আমি টান খেলাম। মানে এই সকল মানে অ্যাকিউট কন্ডিশন গুলাতে ফিজিওথেরাপির খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যা এরপরে আছে অনেকের দেখা যায় কনুইতে ব্যথা থাকে, আবার অনেকের দেখা যাচ্ছে হাতের কবজিতে ব্যথা থাকে, অনেকের মানে আমাদের মাংসপেশি জনিত যত ব্যথা আছে মাস্কুলোস্কেলেটাল কন্ডিশন গুলাতে সবগুলোতেই আসলে ফিজিওথেরাপি চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা আসি যদি অর্থোপেডিক কন্ডিশন গুলাতে দেখি, যেমন প্রি সার্জিক্যাল বা পোস্ট সার্জিক্যাল যে রিহ্যাবিলিটেশন ব্যাপারগুলো আছে এবং সার্জারির পরে সাধারণত দেখা যায় প্লাস্টারের কারণে দীর্ঘদিন ইমোবিলাইজ থাকার কারণে জয়েন্টগুলো স্টিফ হয়ে যায় বা মাংসপেশিগুলো টাইট হয়ে যায়, সেজন্য সার্জারি সফল হলেও পেশেন্ট কিন্তু প্রপার মুভমেন্ট করতে পারে না। সেক্ষেত্রে ফিজিওথেরাপি খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তারপরে আমরা যদি বলি নিউরোলজিক্যাল কন্ডিশনগুলোতে, যেমন নিউরোলজিক্যাল কন্ডিশনগুলো যেমন নার্ভ ইনজুরি, যেমন কোনো একটা অ্যাক্সিডেন্টে ফ্র্যাকচার হয়েছে, পাশাপাশি সারাউন্ডিং যে নার্ভ আছে সেগুলো ড্যামেজ হয়েছে, সেগুলো রিকভারের জন্য ফিজিওথেরাপি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও স্ট্রোকের ক্ষেত্রে, স্ট্রোকের কারণে অনেকে প্যারালাইসিস হয়ে যায় বা স্বাভাবিক কাজকর্মে ফিরিয়ে যেতে পারে না। তারপরে আমরা আরও নিউরোলজিক্যাল কন্ডিশনগুলোর মধ্যে দেখি, যেমন বেলস পালসি, মুখ বাঁকা হয়ে যায়, হাত পা ঝিনঝিন, অবশ, জ্বালাপোড়া, এই সকল চিকিৎসায় ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আহ, আমাদের কার্ডিও রেসপিরেটরি মানে পালমোনারি সেক্টরগুলোতেও ফিজিওথেরাপির খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যেমন যারা সিওপিডির পেশেন্ট, অ্যাজমা, ব্রঙ্কাইটিস বা দীর্ঘদিন কফ বুকে জমে আছে, সেক্ষেত্রে ফিজিওথেরাপির বিভিন্ন টেকনিক আছে, এটাকে চেস্ট ফিজিওথেরাপি বলা হয়। এই সকল অনেক টেকনিক আছে যেগুলো ইউজ করে আমরা ফিজিওথেরাপি মাধ্যমে পেশেন্টকে সুস্থ করে থাকি। এছাড়াও স্পোর্টসের ক্ষেত্রে আসলে একজন স্পোর্টস ফিজিওথেরাপিস্ট জানেন যে একজন পেশেন্টের, একজন প্লেয়ারের বা অ্যাথলেটের কোন মুভমেন্টে ইনজুরি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেজন্য দেখা যায় যে একজন অভিজ্ঞ ফিজিওথেরাপিস্ট যিনি আছেন স্পোর্টসে, উনি একজন প্লেয়ারের একদম সঠিক গাইডলাইন দেন।
এবং বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে অ্যা প্লেয়ারদের ট্রেন করান যেন মানে আনওয়ান্টেড কোনো ইনজুরি যেন না হয়। তাছাড়াও আ মেন্স এবং ওমেন হেলথ এর ক্ষেত্রে, যেমন ছেলেদের ক্ষেত্রে অ্যা ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচুর ইজাকুলেশন বা যাদের কোর মাসল আনস্টেবল, এ সকল ক্ষেত্রে ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং ফিমেলদের ক্ষেত্রে দেখা যায় আ আ মানে ডেলিভারির পরে মানে পোস্টপার্টাম আরকি ডেলিভারির পরে যখন তাদের অ্যা অ্যাবডোমিনাল মাংসপেশি যখন উইক থাকে, তাদের সমস্যা হয়, প্রস্রাব ধরে রাখতে পারে না বা যে গাইনোকোলজিক্যাল যে কমপ্লিকেশন গুলা হয় বাচ্চা প্রসবের পরে, সে সকল সমস্যায় ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে অ্যা পেডিয়াট্রিক সেক্টরে অটিজম বাচ্চা যারা আছে, কিছু, কিছু বাচ্চা জন্মগতভাবেই ডিসেবল। তাদের কারোর ঘাড় বাঁকা থাকে, এটাকে আমরা রাইনেক বলে থাকি। কারোর পা বাঁকা থাকে, ক্লাব ফুট বলে থাকি। আ তারপরে সেরেব্রাল পালসি বা ডাউন সিনড্রোম, মানে এই সকল মানসিক ভারসাম্যহীন বা ডিসেবল বাচ্চাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আইসিইউর ক্ষেত্রে যে সকল পেশেন্ট আইসিইউতে থাকে, তাদের আসলে চেস্ট কমপ্লিকেশন বেশি হয়। কারণ দীর্ঘদিন একটা অবস্থায় থাকার কারণে তাদের রেসপিরেটরি প্রবলেম হয় এবং দীর্ঘদিন বেডে শুয়ে থাকার কারণে দেখা যায় যে তাদের বেড সোর হয়, ঘা হয়ে যায়, প্রেশার সোর হয়। সেগুলোর ক্ষেত্রে প্রপার পজিশনিং এবং চেস্ট ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ পেশেন্টকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য।
আহ, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনি খুবই গুরুত্বপূর্ণ কিছু আহ, বেশ কিছু সেক্টর নিয়ে আমাদেরকে বলছিলেন যে আসলে ফিজিওথেরাপির ভূমিকা যেখানে রয়েছে, এবং আহ, যেমনটি আজকে আমরা বলছিলাম যে আজকে আমাদের মেইন বিষয় হচ্ছে যে আহ, আমাদের নিত্য দৈনন্দিন জীবনে যে ব্যথা ম্যানেজমেন্ট বা ব্যথার যে নিরাময়ের ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা, এই বিষয়টি তো আপনার কাছে একটু জানতে চাইবো যে আসলে কিভাবে গুরুত্ব রাখছে ফিজিওথেরাপি এই ব্যথা নিরাময়ের ক্ষেত্রে।
আসলে অ্যা পেইন ম্যানেজমেন্টে ফিজিওথেরাপি সবচেয়ে অ্যাডভান্স এবং কার্যকরী একটি চিকিৎসা পদ্ধতি। কারণ অ্যা একজন ফিজিওথেরাপি চিকিৎসক তিনি একজন পেশেন্টকে প্রপারভাবে ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে এবং বিভিন্ন ইনভেস্টিগেশনের মাধ্যমে ব্যথা ব্যথার এক্সাক্ট যে কারণ, সে কারণগুলো সে খুঁজে বের করে এবং কি, কি ফ্যাক্টরের কারণে তার ফাংশনাল লিমিটেশন হচ্ছে সেগুলা ফোকাস করে এবং আইডেন্টিফাই করে এবং সে অনুযায়ী ট্রিটমেন্ট প্ল্যান সাজায়। এবং অ্যা ব্যথা নিরাময়ের ক্ষেত্রে দেখা যায় ফিজিওথেরাপিতে অনেক টেকনিক ইউজ করা হয়। সেক্ষেত্রে ম্যানুয়াল টেকনিক আছে, যার মধ্যে আছে আমরা আ ব্যথা নিরাময়ের জন্য সফট টিস্যু রিলিজ করি, বিভিন্ন মোবিলাইজেশন টেকনিক ইউজ করি, বিভিন্ন ম্যানিপুলেশন টেকনিক ইউজ করি এবং বিভিন্ন এক্সারসাইজ থেরাপি ইউজ করি এবং ইলেকট্রিক্যাল মডালিটিসের মধ্যে বা ইলেকট্রোথেরাপির মধ্যে আমরা ইউএসটি, আল্ট্রাসাউন্ড থেরাপি ইউজ করি, আইআরআর, ইনফ্রারেড বা শর্ট ওয়েভ ডায়াথার্মি, যেটা সুপারফিশিয়াল বা ডিপ হিট প্রয়োগ করার মাধ্যমে মাংসপেশির ব্যথা দূর করে থাকি। এবং বর্তমানে লেটেস্ট টেকনোলজির মধ্যে high intensity laser, super inductive system, spinal decompression system স্পাইনের চিকিৎসার ক্ষেত্রে এ সকল সকল টেকনিক ইউজ করে আমরা ফিজিওথেরাপির মাধ্যমে ব্যথা নিরাময় করে থাকি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে হাইড্রোথেরাপি খুবই গুরুত্বপূর্ণ, মানে অ্যাকিউট পেইনের ক্ষেত্রে। যেমন আপনি হঠাৎ করে ব্যথা পেলেন, এক্ষেত্রে হাইড্রোথেরাপি বা কোল্ড বা হট কম্প্রেশন থেরাপি এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ধন্যবাদ জানাচ্ছি। আমি পরবর্তী প্রশ্নতে যাওয়ার আগে ইতিমধ্যে আমাদের কিছু দর্শকদের প্রশ্ন দেখতে পাচ্ছি, আমি সেই প্রশ্নগুলো আপনার সামনে তুলে ধরতে চাই। আমাদেরকে নাইম প্রশ্ন করেছেন যে ফুটবল খেলার সময় আমার পায়ের লিগামেন্টের সমস্যা হয়েছে, এটার জন্য আমার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে বা হাঁটতে সমস্যা হয়, এই প্রবলেমগুলো কি ফিজিওথেরাপি, এই প্রবলেমই ফিজিওথেরাপি কতটা কাজ করবে, পরামর্শটি চাইছি আপনার কাছ থেকে।
আসলে খেলার ক্ষেত্রে লিগামেন্ট ইনজুরি খুবই কমন। এখন যিনি দর্শক প্রশ্ন করেছেন তাকে কিছু অ্যাসেসমেন্ট করে দেখতে হবে যে তার লিগামেন্টের যে টেয়ার বা লিগামেন্ট জনিত আঘাতে কিছু গ্রেডিং সিস্টেম আছে। এখন যদি লিগামেন্ট যদি কমপ্লিট টেয়ার হয় বা লিগামেন্ট যদি সম্পূর্ণ যদি ছিঁড়ে যায়, তাহলে সেক্ষেত্রে তো রিকনস্ট্রাকশন সার্জারির প্রয়োজন পড়বে। এবং তার যদি সেরকম কোনো অসুবিধা না হয় বা যদি সম্পূর্ণভাবে ছিঁড়ে যদি না যায়, বিভিন্ন ইনভেস্টিগেশন যেমন এমআরআই বা কিছু ফিজিক্যাল টেস্ট আছে, সেগুলোর মাধ্যমে আগে জানতে হবে যে তার লিগামেন্টের বা পায়ের হাঁটুর লিগামেন্টের তার কি অবস্থা, সেটার উপর নির্ভর করে তারপরে ফিজিওথেরাপি চিকিৎসা খুবই কার্যকর। যেমন যদি কমপ্লিট টেয়ার না হয় হাঁটুর লিগামেন্টের, সেক্ষেত্রে আমাদের আমরা সুপার ইন্ডাকটিভ সিস্টেম ইউজ করি, যেটা মোটামুটি লিগামেন্ট যদি পার্শিয়াল টেয়ার থাকে তাহলে সেক্ষেত্রে এটা হিলিং প্রসেসে খুব সাহায্য সাহায্য করে। এবং তাছাড়াও আমরা কিছু ম্যানুয়াল এক্সারসাইজ করাই, যার মাধ্যমে হাঁটুর সারাউন্ডিং যে মাসেলগুলো আছে সেই মাংসপেশিগুলো বিল্ড আপ হয়, যেন হাঁটুর উপর প্রেশার কম পড়ে এবং আশা করি ব্যথা থেকে মুক্তি পাবে আর কি।
ধন্যবাদ জানাচ্ছি আপনার উত্তরটির জন্য। আমি পরবর্তী দর্শককে দেখতে পাচ্ছি এ বি সাজিদ লিখেছেন ব্যাক পেইন রয়েছে, লামেনো কতটুকু হেল্প করতে পারবে, আহ তার ব্যাক ব্যাক পেইন নিরাময়ের ক্ষেত্রে অ্যাডভাইস আছে আপনার কাছ থেকে। সেই সাথে আমিও একটু সংযুক্ত করতে চাই, আমি আমরা ইতিমধ্যে জেনেছি যে আপনি লামেনো মেডিকেল রিজেনারেটিভ মেডিকেলে আছেন এবং এখানে কর্মরত আছেন। সেক্ষেত্রে আসলে যারা এই ধরনের ব্যথা সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে আসলে এই কি ধরনের সুযোগ সুবিধা দেখছে লামেনো রিজেনারেটিভ মেডিকেল?
আ La Mano Regenerative Medical আ ব্যথার জন্য একটা আধুনিক সেটআপ। এখানে পেইন ম্যানেজমেন্টের পেইন ম্যানেজমেন্টের সকল সেটআপ আছে এবং আ ফিজিওথেরাপি সকল সুযোগ সুবিধা La Mano Regenerative Medical আছে এবং অ্যা ব্যথা নিরাময়ের ক্ষেত্রে বিশেষ করে দর্শক যে প্রশ্ন করেছেন তার কোমর ব্যথা। কোমর ব্যথার তো অনেক কারণ থাকতে পারে। কিছু আছে মেকানিক্যাল পেইন বা মাংসপেশিজনিত ব্যথা, কিছু আছে আ ডিস্কের কারণে হতে পারে বা বিভিন্ন ইনজুরির জন্য হতে পারে। আসলে প্রপার ডায়াগনোসিস করে আসলে চিকিৎসা প্ল্যান করা উচিত এবং অ্যা যদি কোমর ব্যথার ক্ষেত্রে আমাদের লা মানোতে কি, কি আছে সেটা যদি আমি বলি তাহলে আমাদের কাছে আছে সবচেয়ে অ্যা latest অ্যা technology B T L spinal decompression system, অ্যা যেটা আসলে স্পাইন মানে স্পাইনের চিকিৎসার জন্য সবচেয়ে বেটার এবং সবচেয়ে আধুনিক। মানে আপনি সিঙ্গাপুর, থাইল্যান্ড মানে বিদেশে এ ধরনের টেকনোলজি পাবেন যেটা আমাদের লা মানোতে ইনস্টল করা আছে। এখন কোমর ব্যথার জন্য আমাদের স্পাইনাল ডিকম্প্রেশন আমরা ইউজ করি, আমরা সুপার ইন্ডাকটিভ বা ম্যাগনেটিক থেরাপি ইউজ করি বা হাই ইন্টেন্সিটি লেজার ইউজ করি এবং এর সাথে আমরা ইউএসটি, আইএফটি এবং সাথে কিছু ম্যানুয়াল এক্সারসাইজ এবং বিভিন্ন থেরাপিউটিক ইন্টারভেনশন আমরা এখানে প্রোভাইড করে থাকি। মানে ব্যথার চিকিৎসার জন্য একদম কমপ্লিট প্যাকেজ আমাদের La Mano Regenerative Medical আছে।
আম, একটু যদি আপনার কাছে জানতে চাই যে আপনি যে অ্যাডভান্স প্রসিডিওরের কথা বললেন বা অ্যাডভান্স যেই ট্রিটমেন্টের কথা বলছিলেন, সেটি আসলে কি আহ, পুরো বিশ্ব স্বীকৃত প্রাপ্ত কিনা বা সেখানে ওয়ার্ল্ড ওয়াইজ যে স্বীকৃতির ব্যাপারটা আসে সেটিকে এখানে পাচ্ছে কিনা রোগীরা?
আ জি অবশ্যই। আমাদের এখানে যে মডার্ন যে টেকনোলজি গুলো আছে সব এফডিএ অ্যাপ্রুভ এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এবং অ্যা ক্লিনিক্যাল বেসড যে ট্রায়াল এবং সেগুলাতে এটার প্রোগ্রেস রেট খুবই ভালো এবং খুবই চমৎকার প্রোগ্রেস রেট।
আমি একটু যদি আপনাকে জানতে চাই যে আমরা জানি অনেক সময় অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আহ, উম, আহ, অনেক সময় অপারেশনের প্রয়োজন হতে পারে বা অনেক সময় অনেকে মেডিসিন দিয়েও কিওর হতে পারে। অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে তাহলে আমরা এই প্রসিডিওরের পাশাপাশি কেন ফিজিওথেরাপির চিকিৎসাটা নিব এবং সেই ক্ষেত্রে আসলে কি ধরনের আহ তারা সুযোগ সুবিধা পাবেন রোগীরা?
আসলে অ্যা ব্যথার চিকিৎসায় সার্জারি অনেকেই ভয় পান। কিছু, কিছু ক্ষেত্রে দেখা যায় সার্জারির প্রয়োজন পড়ে। তাছাড়া সার্জারি যদি কেউ এভয়েড করতে চান, যেমন যারা আ কিডনি পেশেন্ট আছেন বা যাদের বয়স অনেক বেশি বা যাদের বয়স অনেক কম, মানে সার্জারি করতে যারা ভয় পাচ্ছেন, তাদের অল্টারনেটিভ চিকিৎসা হতে পারে ফিজিওথেরাপি ব্যথা নীরবের ক্ষেত্রে।
জি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আহ, একটু জানবো, যেমন আমাদের দর্শক এইমাত্র প্রশ্ন করেছিলেন, এরকম হয়তো হাজার হাজার মানুষ আছে এবং কোমর ব্যথা যদি বলতে চাই যে বর্তমান সময়ে কোমর ব্যথা, হাঁটু ব্যথা খুবই কমন একটি সমস্যা এবং যে কোনো বয়সের পেশেন্টরা আসলে এই ধরনের সমস্যায় পতিত হচ্ছেন। আহ, এই ধরনের রোগীদের ক্ষেত্রে সাধারণত আপনারা কি ধরনের চিকিৎসা প্রক্রিয়াতে যেয়ে থাকেন এবং অনেক সময় দেখা যাচ্ছে যে রোগীরা চিকিৎসকের কাছে না গিয়ে বা আপনাদের কাছে না গিয়ে তারা দীর্ঘদিন ব্যথা ব্যথার ওষুধ কন্টিনিউ করে যাচ্ছেন এবং অনেক লেট করে আপনাদের কাছে আসছেন, সেক্ষেত্রে আসলে কতটুকু ক্ষতি দেখতে পাচ্ছেন রোগীদের মধ্যে?
আসলে অ্যা ব্যথা যখন শরী শরীরে যখন ব্যথার সৃষ্টি হয়, আসলে ব্যথা তো একটা সিম্পটম মাত্র আরকি। একটা রোগের উপসর্গ। আপনি ব্যথা হয়েছে যদি কেউ বাজার থেকে বা যেকোনো জায়গা থেকে একটা ব্যথার ওষুধ যদি খায়, তাহলে সেক্ষেত্রে ব্যথাটাকে আসলে চাপা দেওয়া হয়। একজন চিকিৎসক বা একজন ফিজিওথেরাপি চিকিৎসক তারা একদম ব্যথার রুট অফ কজেস খুঁজে বের করে। ব্যথার এক্সাক্ট কারণ খুঁজে বের করে। এবং সেটা নিরাময়ের ক্ষেত্রে ফিজিওথেরাপি সবচেয়ে কার্যকর। কারণ ফিজিওথেরাপি শুধু ব্যথাই কমায় না এবং ফাংশনাল যে ইমপ্রুভমেন্ট এবং লং টার্ম হিলিং প্রসেস এ সহায়তা করে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফিজিওথেরাপি শুধু ব্যথার রোগীরাই যে ফিজিওথেরাপি নিতে পারবে এরকম না। এটা বিভিন্ন রোগের প্রতিকার বা প্রতিরোধ হিসেবেও ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ধন্যবাদ জানাচ্ছি। আমি একটু জানবো আপনার কাছ থেকে যে আমরা জানি যে বর্তমান সময়ে কোমরবিড ডিজিজ গুলোর মধ্যে ডায়াবেটিক্স এবং হাইপারটেনশন এই ধরনের রোগীদের সংখ্যা অনেক বেশি রয়েছে এবং অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে যাদের এই সমস্যাগুলো বা এই ডিজিজ গুলো আছে তাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি কি একটি সেফ অপশন কিনা?
আসলে অ্যা একেক ডিজিজ কন্ডিশনের জন্য ফিজিওথেরাপি চিকিৎসার প্ল্যান আলাদা। যেমন যারা ডায়াবেটিক্স পেশেন্ট আছেন তাদের ক্ষেত্রে অ্যা বেশিরভাগ কমপ্লিকেশন আছে আসলে ডায়াবেটিক অ্যা নিউরোপ্যাথি। তাদের গা হাত পা ঝিনঝিন, জ্বালাপোড়া, অবশ এই ধরনের রোগী আমাদের কাছে বেশি আসে। সেক্ষেত্রে আমাদের ট্রিটমেন্ট প্ল্যান আলাদা এবং তাদের যেন কোনো সমস্যা না হয় বা পার্শ্ব প্রতিক্রিয়া না হয় আমরা সেদিকে অবশ্যই নজর রাখি এবং আমরা সেক্ষেত্রে ম্যানুয়াল থেরাপির উপরে ফোকাস করি বেশি। এবং যারা আ চেস্ট কমপ্লিকেশন নিয়ে আসে, যেমন যদি কারো হার্টের সমস্যা থাকে, যেমন হার্টে যদি কারোর পেসমেকার থাকে বা শরীরে অন্য কোথাও যেকোনো ধরনের যদি ইমপ্ল্যান্ট থাকে, তাহলে হয়তো সেক্ষেত্রে আমরা ইলেকট্রিক্যাল যে মডালিটিস, সাপোর্টিভ যে ডিভাইসগুলো ইউজ করি আমরা সেগুলো হয়তো ইউজ করি না। কিন্তু আমাদের যে ট্রিটমেন্ট প্ল্যানের ভিতরে হাইড্রোথেরাপি, ম্যানুয়াল থেরাপি বা এক্সারসাইজ থেরাপি আরো বিভিন্ন যে প্রোটোকল আছে আমরা সেগুলা ইউজ করে থাকি। এবং আ পেশেন্টদের ক্ষেত্রে মানে সকল কিছু তার তার পারিপার্শ্বিক সবকিছু চিন্তা করে আসলে একটা ফিজিওথেরাপি ট্রিটমেন্ট প্ল্যান রেডি করা হয়।
তো সেক্ষেত্রে অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে এটি কি কোনো লেন্দি প্রসেস কিনা বা টাইম কনজিউমিং প্রসেস কিনা, আহ, যদি এই বিষয়টি একটু আমাদেরকে জানাতেন।
না, হ্যাঁ, আপনি একটি চমৎকার কোয়েশ্চেন করেছেন। অনেকেই মনে করে যে ফিজিওথেরাপি একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। হয়তো এটা লং টার্ম নিতে হতে পারে বা অনেকের মনে ভ্রান্ত ধারণা আছে যে একবার যদি কেউ ফিজিওথেরাপি নেয় এটা সারা জীবন কন্টিনিউ করা লাগতে পারে। আসলে এরকম কিছু না। আ আসলে ডিজিজের কজের উপরে বা বা মানে অসুস্থতার যে কন্ডিশন, অসুস্থতার উপর নির্ভর করে আসলে ট্রিটমেন্ট প্রসিজার নির্ভর করে। যেমন যদি কেউ normal mechanical low back pain বা নেক পেইন নিয়ে আসে, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফিজিওথেরাপিতে আমরা আ চার সেশন বা পাঁচ সেশন থেরাপিতেই আরকি শেষ হয়ে যায়। আবার যেগুলা দেখা যাচ্ছে রেডিকুলোপ্যাথি থাকে বা দেখা যাচ্ছে ক্রনিক পেইন দশ বছর, বারো বছর, পনেরো বছর ধরে ব্যথা সহ্য করে আসতেছে। সে যে সেক্ষেত্রে একটু লেন্দি প্রসেস হয়। আসলে এটা ডিজিজ কন্ডিশন এর উপরে ভ্যারি করে যে কার ট্রিটমেন্ট প্রসিজার কতটুকু লেংদি হবে।
আহ, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এবং ফিজিওথেরাপির যেই গুরুত্বটা রয়েছে আমাদের প্রতিদিনের ব্যথা নিরাময়ের ক্ষেত্রে শুধু নয়, বলতে গেলে আরো খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়, আহ, সেই বিষয়টিতে আপনি আমাদেরকে সুস্থ ধারণা দিয়েছেন। আশা করছি আমাদের দর্শকরা এই বিষয়টিতে উপকৃত হবে। যাবার বেলায় যদি কোনো পরামর্শ থাকতো আমাদের দর্শকদের জন্য।
আসলে অ্যা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, ব্যথা হচ্ছে আমাদের একটা সাধারণ সমস্যা। ব্যথা নেই এরকম মানুষ পাওয়া খুবই কঠিন। কিন্তু এই ব্যথা যখন দীর্ঘমেয়াদী হয়, দীর্ঘমেয়াদী ব্যথা যখন হয় তখন আমাদের আসলে দৈনন্দিন জীবনে চলাফেরা, কাজকর্মে, ঘুমে এবং আমাদের মানসিক স্বাস্থ্যে প্রচুর প্রভাব ফেলে। এবং আমি দর্শকদের উদ্দেশ্যে বলব যে আপনারা যদি মানে ব্যথার ওষুধ এবং সার্জারির অল্টারনেটিভ হিসেবে কোন চিকিৎসা পদ্ধতিকে যদি বেছে নিতে চান, তাহলে ফিজিওথেরাপি হতে পারে আপনাদের প্রথম পছন্দ। এবং এটি পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং মানে চমৎকার এভিডেন্স বেসড ট্রিটমেন্ট।
Md Moneruzzaman, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সবাই ব্যথামুক্ত থাকুন।
আরো একবার ধন্যবাদ জানাচ্ছি, আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন La Mano Regenerative Medical নিবেদিত আমাদের আজকের এই অনুষ্ঠানটিতে এবং চমৎকার কিছু তথ্য, পরামর্শ এবং সেই সাথে রোগীদের কি করণীয় প্রয়োজন সেই বিষয়টিতে আমাদেরকে জানিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
জি, ধন্যবাদ আপনাদের।